আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বেহেশত লাভের দোয়া, এই দোয়াটি পড়লে বেহেশত লাভ করতে পারবেন। আজকে আমি আপনাদের সামনে যেই দোয়াটি নিয়ে আলোচনা করব, এই দোয়াটি সরাসরি বুখারী শরীফে পাবেন, কিতাবুদ দাওয়াত 939 পৃষ্ঠা। তাহলে আবু দাউদ ও তিরমিজি শরীফ বর্ণিত রয়েছে, যে ব্যক্তি ফজর কিংবা মাগরিব নামাজের পরে নিম্ন দোয়াটি পাঠ করিবে, অতঃপর যে ব্যক্তি ওই দিবসে অথবা রাত্রিতে মৃত্যুবরণ করিল, নিশ্চয় সে বেহেশত লাভ করিবে। সুবহানাল্লাহ। তাহলে সেই দোয়াটি কি? দোয়াটি হলো এই: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। যদি আপনি আরবি না পারেন তাহলে এই বাংলা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন। এর পাশাপাশি আরবিতে এই বাংলাতে এখানে অর্থ দেওয়া আছে, বাকি অর্থ এখানে দেওয়া আছে। আমরা আরেকটি দোয়া শিখতে চাই, সেই দোয়াটি হলো এই দুনিয়া এবং আখিরাতে নাজাত প্রাপ্তির দোয়া। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেছেন, যে ব্যক্তি এই দোয়া ফজর ও মাগরিব নামাজের পর 7 বার করিয়া পাঠ করিবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতের সমস্ত দুশ্চিন্তা হইতে নাজাত দান করিবেন। আর সেই দোয়াটি হলো এই: হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ও হুয়া রব্বুল আরশিল আজিম। চমৎকার একটি দোয়া। যদি আপনি আরবি না পারেন, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনি বাংলা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন ইনশাআল্লাহ।